হাই বন্ধুরা, এই দেখো আমার ছেলে কি খাচ্ছে। কি খাচ্ছিস রে বাবা এটা?
কুকিজ।
কুকিজ, কুকিজ। বিছানায় পড়ে ওরে বাবারে পিঁপড়ে হয়ে যাবে বাবা। উফ, না আমি ছেড়ে দিচ্ছি। উফ,
এর ভেতরে চকলেট আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও।
এই দেখো,
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ খেয়ে নাও। রাত্রিবেলা শুতে এসেও কুকিজ খাচ্ছে। এই দেখো, দেখি বাবু মুখটা দেখি। ওলে বাবালে আমার সোনাটা। খেয়ে নাও, বিছানায় যেন না পড়ে বাবা, পিঁপড়ে হয়ে যাবে বিছানায় পড়লে। নাও নাও তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও। তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। আমার পুচকে সোনা খেয়ে রাত্রিবেলা শোয়ার সময় হনুমানের মন্ত্র পড়ে, হনুমানজির মন্ত্র। আগে হনুমানজির মন্ত্র পড়ে, ঠাকুর প্রণাম করে, তারপরে ঘুমায়। কীরকম করে তোমাদেরকে সবাইকে দেখাবো। খেয়ে নাও বাবা, খেয়ে নাও। ও এখন একা একা অনেক কাজ করতে পেরে গেছে, নিজে হাতে করে কিছু কিছু খেতে পেরে গেছে, একা বাথরুম যেতে পেরে গেছে। নাকি রে বাবা? ঘুম থেকে উঠে একা একা একাই ঠাকুর প্রণাম করবে, একা একাই হচ্ছে অনেক মন্ত্র পড়ে রাত্রিবেলা, তারপর ও ঘুমোতে যায়।
মাত্র কাকে বলতে হয়।
ও বাবা, বলছে মন্ত্রপাঠ কাউকে বলতে হয় না। কেন বলতে হয় না? মন্ত্রপাঠ করবে, সবাই দেখবে আমার পুচু সোনাটা, আমার পুচকু সোনাটা, আমার ছোনাই সোনাটা, এইটুকু সোনা কত সুন্দর মন্ত্রপাঠ করে, নাকি গো বাবা? নেমে জল খেয়ে নাও। এই দেখো একাই নেমে একাই জল খাবে। যাও, এই দেখো, নাও।
তোমার পেছন দিয়ে কে হাত বাড়াচ্ছে?
ওরে বাবা রে, ও আবার আমায় ভয় দেখাচ্ছে। জল খেয়ে নাও। পিছন দিকে কে হাত বাড়াচ্ছে? আর আমি তোমাকে বলছি না, তুমি আমায় কথাটা বললে বলে তোমায় বললাম। পিছন দিকে কে হাত বাড়াচ্ছে? হ্যাঁ এ নাও, এসো এসো শোনা, হ্যাঁ চলে এসো।
শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
জোর।
ওম হনুমতে নমো নমো সুতায় নমো, বায়ুপুত্রায় নমো, ওম মহাবলায় নমো, রামেশায় নমো, ওম ফাল্গুনায় নমো, পিঙ্গতায় নমো, ওম অমিতাভিক্ষবায় নমো, ওম উদ্ভিতি বিক্ষবায় নমো, ওম সীতাশোকবিনাশায় নমো, ওম লক্ষণায় পানায় নমো, ওম দশগ্রীবসায় নমো।
আর সারা হয়ে গেলে কি বলতে হয়?
জয় শ্রীরাম।
ভালো করে বলো, তুমি অন্যদিনে ভালো করে বলো, আজকে কেন ভালো করে বলছো না? হ্যাঁ এই দেখো।
বন্ধুরা, কি সুন্দর হচ্ছে যে হনুমানজির মন্ত্র পাঠ করলেও প্রতিদিন ওরকম মন্ত্র পাঠ করে করে তারপর রাত্রিবেলা শোয়। হ্যাঁ, তো আজকে ওর গলাটা ধরে গেছে, ভালো করে বলতে পারলো না। আর একদিন যাতে মানে যখন মানে মন্ত্রপাঠ করবে তখন ওকে না বলে ভিডিও করতে হবে, করে ছাড়তে হবে, দেখবে ও কত সুন্দর মন্ত্রপাঠ করতে পারে। আমি মাঝে মাঝে ভুলে যাই, তো ও ভোলে না, ও প্রতিদিন মন্ত্রপাঠ করবে, করে তারপরে ও ঘুমাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো সোনা, প্রতিদিন ঠাকুরকে ডাকবে, ডেকে ঘুমাবে। ঠিক আছে বন্ধুরা, আমার ছেলের মন্ত্রপাঠ শুনলে অন্য দিনে ভালো করে শোনাবো। আজকে ওর গলাটা প্রচণ্ড ধরে গেছে, ঠান্ডা লেগেছে। আজকে tata, bye bye, good night. ও বাবা রে, পেন নিয়ে শুচ্ছে গো, পেনটা রাখো রাখো।
জি জি জি।
এখন কত বদমাইশি করবে, তারপর শোবে। ঠিক আছে, টাটা, বাই বাই।